সাথে আছে ঢালাও গিফট, ঢেলে গিফট। যে কোনো ল্যাপটপ নেবেন আপনি হোলসেল দামে পেয়ে যাবেন, একদম ওয়াও কন্ডিশনে, কোনো রকম টাচ স্ক্রিন আছে আপনার। দেখেন ক্যারি লাইট ওয়েটের ল্যাপটপ আছে, কন্ডিশনটা দেখেন খালি, একটু বেশি বড় পকেট হলে পকেটেও ঢুকে যাবে এটা আপনার। মাত্র eight thousand i five laptop, dedicated graphics আছে এনভিডিয়ার আপনার। এত গিফট আছে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিছু না কিছু গিফট আছে আপনার।
প্রতিটা ল্যাপটপের সাথে গিফট হয়েছে।
দেখেন র্যাপিং খুলে দেখাচ্ছি, মুখে বলি না, আমরা দেখিয়ে দিই খুলে।
একদম নিউ।
দেখেন এটা আছে আপনার রাইজেন ফাইভ, দেখেন জিটিএক্স এর গ্রাফিক্স আছে ষোলোশো পঞ্চাশের, অন কন্ডিশনের ল্যাপটপ।
বাহ বাহ। হুম, আট জিবি কিবোর্ড।
কালারটা দেখেন খালি, পাঁচশো বারো এসএসডি, সাথে আট জিবি গ্রাফিক্স হয়ে যাবে। দেখেন জিটিএক্স এর গ্রাফিক্স দিয়ে আপনি পাচ্ছেন one T B hard disk plus পাচ্ছেন one twenty eight G B S S D দিয়ে, অন কন্ডিশনের ল্যাপটপ। দেখেন কোনো দাগ কোনো ডেন্ট কিছু পাবেন না ল্যাপটপের মধ্যে।
বাহ
টাচ বার দিয়ে আছে আপনার, এটাও টাচ বার দিয়ে ল্যাপটপ আছে।
বাহ।
দেখেন four i nine processor, retina display দেখাচ্ছি আপনাকে, দেখেন উইথ রেটিনা ডিসপ্লে।
হুম, ডিসপ্লে সবথেকে বড় কথা।
দেখেন কন্ডিশন দেখেন খালি।
শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে, অ্যাড্রেসটা কি রয়েছে।
আমার কোম্পানির নাম আছে star computer point, Barasat branch আছে।
হুম হুম
আর অ্যাড্রেসটা হলো আপনার বারাসাতের চাপাডালি বাস স্ট্যান্ড, ওর পাশেই আছে সানসিটি মল, কেএফসির অপোজিটে।
হুম
সানসিটি মলের গ্রাউন্ড ফ্লোরে একদম দু তিনটে দোকান ছেড়েই স্টার কম্পিউটার পয়েন্ট নামে শপ আছে।
হুম। আর কোনো অসুবিধা হলে আপনারা ফোন করে নেবেন, দাদা গাইড করে দেবেন।
একদম।
আচ্ছা, তো আজকে মূলত কি দেখাবেন?
আজকে মূলত আজকের ভিডিও একদম অন্যরকম হতে চলেছে।
হুম
আর সবচেয়ে প্রথমে বলে রাখি, নতুন বছরের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাদের পাশে থেকেছেন এবং ভবিষ্যতেও পাশে থাকবেন।
হুম হুম
গিফট এবং হিউজ গিফট আছে, এত এত গিফট আছে, গিফটের ছড়াছড়ি, গিফট দেখে শেষ করা যাবে না।
হুম হুম
গেমিং ল্যাপটপের সাথে আপনি পাচ্ছেন গেমিং কিবোর্ড, প্লাস আপনি পাচ্ছেন গেমিং মাউস পাচ্ছেন, ওয়্যারলেস মাউস পাচ্ছেন, মাউস প্যাড পাচ্ছেন। দেখেন ভরপুর গিফট আছে, এত গিফট আছে, স্মার্ট ওয়াচ আছে, মানে কি নেবেন কি ছাড়বেন খুঁজে পাবেন না, এত গিফট আছে।
হুম। প্রতিটা ল্যাপটপের সাথে গিফট হয়েছে।
প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিছু না কিছু গিফট আছে আপনার। গিফটের দিকে আমরা ফোকাস করি না, আমরা ফোকাস করি আপনি কম দামে ভালো ল্যাপটপ নিয়ে যান এবং ভালো সার্ভিস পেয়ে আরও আপনি দুজনকে আপনার সাথে করে আমার শপে নিয়ে আসুন, এটাই আমাদের উদ্দেশ্য।
হুম হুম হুম। মেন উদ্দেশ্য।
ওয়ারেন্টিটাও বলে রাখি আমি, আজকের যে ওয়ারেন্টি আছে প্রত্যেকটা ল্যাপটপে আপনার আছে ten days testing guarantee, parts warranty এবং ওয়ান ইয়ার সার্ভিস ওয়ারেন্টি।
হুম হুম
সাথে আপনি আরেকটা অ্যাডিশনাল আপনি সার্ভিস পাবেন, যেটা life time service warranty, paid service. আপনি এখানেই সার্ভিস পাবেন, কোথাও দৌড়োদৌড়ি করতে হবে না।
হুম।
কোনো রকম সমস্যা হচ্ছে একদম চোখের সামনে পাশে বসিয়ে সার্ভিস হবে।
এবং আপনার চোখের সামনে করা হবে।
আরেকটা বলে রাখি, আপনাদের যাদের ল্যাপটপ পুরানো ল্যাপটপ আছে, যারা এক্সচেঞ্জ করতে চাইছেন, তাদের পুরানো ল্যাপটপ নিয়ে আসুন, যা ভ্যালু হবে আপনি অন্য ল্যাপটপ আপগ্রেড সিস্টেম আমাদের কাছ থেকে নিয়ে যান, ডিসকাউন্ট হয়ে যাবে, যা প্রাইস হবে সেটা মাইনাস হয়ে যাবে।
হুম হুম হুম। আচ্ছা।
লাইক শেয়ার কমেন্ট সবচেয়ে বেশি যাদের হবে প্রথম দশজনকে আমাদের তরফ থেকে দেওয়া হবে smart watch gift, smart watch free of cost, কোনো টাকা লাগবে না।
হুম। আচ্ছা, smart watch।
প্রত্যেকটা দশজনকে দেওয়া হবে যারা সবচেয়ে বেশি আপনার শেয়ার করবেন, লাইক করবেন। পেটি পেটি ল্যাপটপ, ভরপুর ল্যাপটপ, আপনাদেরকে এখানে আসলে ফিরে যেতে হবে না, আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। পেটি পেটি ল্যাপটপ আছে, সাথে আছে ঢালাও গিফট, ঢেলে গিফট দেওয়া হবে আপনাদেরকে। দেখেন পেটি পেটি ল্যাপটপ, এখানে আসলে আপনাকে অন্য জায়গায় কোথাও যেতে হবে না। শুধু পেটি পেটি ল্যাপটপ সেল করছি না, এখানে সব জেনুইন ল্যাপটপ আপনি পাবেন, একদম লেটেস্ট। একটা দুটো ল্যাপটপ না, প্রচুর ল্যাপটপ আছে লেটেস্ট কন্ডিশনে। I eleven, I three eleven, I five eleven, I five ten, কি ল্যাপটপ লাগবে এখানে ভরপুর ল্যাপটপ আছে। দেখেন শুধু তো এখানে সাজানো আছে, এটা তো একদম ল্যাপটপের ভান্ডার বলা চলে।
হুম
বারাসাতের এটা ল্যাপটপের ভান্ডার আছে। এখানেও দেখেন পেটি পেটি ল্যাপটপ আছে, একদম ওয়াও কন্ডিশনে, কোনো রকম কোনো ডিসপুট নেই ল্যাপটপে।
হুম
প্রত্যেকটা ল্যাপটপ জেনুইন কন্ডিশনে পাবেন।
প্রত্যেকটা, হ্যাঁ, বাহ, আনইউজ এগুলো।
আর আমাদের এখানে আপনি পেয়ে যাবেন আনইউজ ল্যাপটপ আছে, একদম প্রিমিয়াম সিরিজের ল্যাপটপ আছে, গেমিং ল্যাপটপ পাবেন, উইন্ডোজ সাথে ম্যাকবুক, সাথে আপনি কমার্শিয়াল সিরিজ, সাথে আপনার বিজনেস সিরিজ, যে কোনো সিরিজের ল্যাপটপ এখানে পেয়ে যাবেন।
হুম হুম
একদম ঝাঁ চকচকে ল্যাপটপ দেখেন, পেটি পেটি ল্যাপটপ। আপনার আট থেকে আশি হাজার বাজেট, যে কোনো বাজেটের ল্যাপটপ এখানে পেয়ে যাবেন আপনি। এত এত ল্যাপটপ আছে, ভরপুর ল্যাপটপ, ফিরে যেতে হবে না আপনাকে। দেখেন একের পর একটা এক ল্যাপটপ আপনাদেরকে দেখিয়ে দিই, প্রচুর ল্যাপটপ আছে, সাথে আপনার হ্যান্ডি একদম ক্যারি করার সুবিধা হবে।
হুম হুম
একটা ল্যাপটপ পাবেন হোলসেল দামে, পার পিস হোলসেল দামে, দোকানদারের দামে প্রাইসে আপনি পেয়ে যাচ্ছেন হোলসেল ল্যাপটপ। যে কোনো ল্যাপটপ নেবেন আপনি হোলসেল দামে পেয়ে যাবেন। এখানে ভরপুর ল্যাপটপ আছে, আর প্রত্যেকটা ল্যাপটপে আপনি পাচ্ছেন five thousand discount, extra discount five thousand.
extra discount. আচ্ছা, তো দেখা থাকুন কি কি রয়েছে।
একদম দেখাতে থাকছি। আর স্টুডেন্ট যারা আছে তাদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট থাকবে স্টুডেন্ট আইডি দেখালে।
হুম হুম
তো আজকের ল্যাপটপ আপনাকে দেখিয়ে দেবো, একদম কম দামে কম প্রাইসের ল্যাপটপ আছে আপনার। এটা আছে কম্প্যাক্ট সিরিজের ল্যাপটপ আছে, I five, চার জিবি র্যাম প্লাস পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে আপনি পাচ্ছেন চোদ্দ ইঞ্চির ল্যাপটপ। যারা পড়াশোনা করছেন তাদের জন্য বেস্ট হবে।
হুম
এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র eight thousand i five laptop.
I five laptop.
I five আট হাজার টাকায়, I three না, ভুল করে অন্য জায়গায় যাবে না, ঝটপট আসুন।
হুম
প্রত্যেকটা ল্যাপটপ এক পিস দু পিস করে আছে, আপনি কিন্তু না নিলে হাতছাড়া হয়ে যাবে। ঝট করে ভিডিও দেখে তাড়াতাড়ি চলে আসুন।
হুম
এটা আছে আপনার মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, ডেলের আছে চোদ্দ ইঞ্চির ল্যাপটপ, কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ আছে, পার ডে দশ বারো ঘন্টা বুক টুকে ইউজ করতে পারবেন।
ডেলের পপুলার মডেল। হুম হুম
I three third generation, চার G B RAM, one T B hard disk, দশ হাজার টাকাই পাচ্ছেন।
মাত্র দশ হাজার টাকা।
অবিশ্বাস্য প্রাইস। আজকে পুরো ভিডিওটা হতে চলেছে একদম অন্য টাইপের হতে চলেছে।
অবশ্যই অবশ্যই।
আর প্রত্যেকটা ল্যাপটপ আপনার অন কন্ডিশনের ল্যাপটপ পাবেন আপনি। দেখেন একটা ল্যাপটপ আছে আপনার মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ল্যাপটপ আছে। এটা আছে আপনার আছে পেন্টিয়াম গোল্ড প্রসেসর আছে, চার G B RAM plus two fifty six S S D, মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায় এসএসডি দিয়ে ল্যাপটপ।
হুম মাত্র দশ হাজার টাকা। হুম
দেখেন আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি মিন্ট কন্ডিশনের, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ল্যাপটপ আছে লেনোভো ব্র্যান্ডের, এটা পেন্টিয়াম গোল্ড, চার জিবি র্যাম পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায় ঝাঁ চকচকের ল্যাপটপ।
বাহ বাহ, মাত্র দশ হাজার টাকার মধ্যে।
এরপর আপনি পেয়ে যাচ্ছেন I three ten generation mint কন্ডিশনের ল্যাপটপ আছে এটা আপনার চোদ্দ ইঞ্চির ল্যাপটপ আছে, প্রিমিয়াম সিরিজের ল্যাপটপ, উইন্ডোজ ইলেভেনের মধ্যে চলবে, উইন্ডোজ অরিজিনাল আছে, একদম মিন্ট কন্ডিশন আছে, eight G B RAM plus two fifty six S S D দিয়ে আছে।
কন্ডিশন কেমন রয়েছে?
দেখেন আপনাকে র্যাপিং খুলে দেখিয়ে দিচ্ছি, একদম মিন্ট কন্ডিশনে দেখেন উইন্ডোজ ইলেভেন দিয়ে আছে, দেখেন অন কন্ডিশনের ল্যাপটপ একদম। প্রত্যেকটা ল্যাপটপ আমার আছে অন কন্ডিশনের ল্যাপটপ। এটার প্রাইস শুনলে চমকে যাবেন আপনি, মাত্র কুড়ি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র কুড়ি হাজার টাকায় একদম লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন।
মাত্র কুড়ি হাজার টাকায়, তাও লেটেস্ট জেনারেশন।
এরপর আপনাকে এইচপির মেটাল বডির ল্যাপটপ দেখাচ্ছি। মেটাল বডি, ফিঙ্গারপ্রিন্ট সমেত I five eight জেনারেশনের ল্যাপটপ আছে, চোদ্দ ইঞ্চির কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ, চার জিবি গ্রাফিক্স আছে, প্লাস একদম প্রোবুক সিরিজের ল্যাপটপ আছে এটা আপনার four forty G six, eight G B RAM plus two fifty six S S D, I five eight generation, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে।
প্রোবুক, দারুণ, এগুলো আপগ্রেডও করা যাবে। বাহ,
এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র টোয়েন্টি ওয়ান থাউজেন্ড, মাত্র একুশ হাজার টাকায়।
মাত্র একুশ হাজার টাকার মধ্যে with fingerprint, with backlight keyboard.
ঝটপট বুক করুন, বেরিয়ে যাবে নালে একদম। এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, সব মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে, প্রত্যেকটা ল্যাপটপ মিন্ট কন্ডিশন। এখানে মিন্ট কন্ডিশন ছাড়া সেল করি না। দেখেন, অন কন্ডিশনের ল্যাপটপ আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা ল্যাপটপ অন কন্ডিশনে আছে।
হুম
এটা এটা আছে কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ, চার জিবি আছে গ্রাফিক্স এর মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। Original Windows, Windows ten, eleven সব চলবে। I five eight generation, eight G B RAM plus two fifty six S S D, twenty one থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন উইথ ব্যাকলাইট কিবোর্ড, অন কন্ডিশনে দেখেন, ওয়ান এইটটি রোটেবল আছে, টোয়েন্টি ওয়ান থাউজেন্ড, মাত্র একুশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
hmm with backlight keyboard রয়েছে, অন কন্ডিশন। দাম কত বললেন? মাত্র একুশ হাজার টাকা। বাহ, খুব সুন্দর প্রাইস।
প্রত্যেকটা ল্যাপটপ অন কন্ডিশন আছে দেখেন। এরপর আপনাকে রাইজেন থ্রি ল্যাপটপ দেখিয়ে দিই, দেখেন সব অন কন্ডিশনের ল্যাপটপ, ওয়ান এইটটি রোটেবল আছে আপনার।
রাইজেন থ্রি,
রাইজেন থ্রি, চার G B RAM, one T B hard disk plus one twenty eight G B S S D, সাথে দু G B dedicated graphics plus original Windows.
বাহ বাহ,
এটা আপনি পাচ্ছেন মাত্র কুড়ি হাজার টাকা, মাত্র কুড়ি হাজার টাকায়।
কালারটাও খুব সুন্দর, মাত্র কুড়ি হাজার টাকার মধ্যে রাইজেন ফাইভ।
তাড়াতাড়ি আসুন, এক পিসে আছে, বুক করুন, নাহলে বেরিয়ে যাবে, হাতছাড়া হয়ে যাবে।
বাহ,
এরপরে আপনাকে আসুস ব্র্যান্ডের ল্যাপটপ দেখিয়ে দিই, মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে দেখেন, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ল্যাপটপ আছে, I five eight generation, চার জিবি র্যাম, একশো আঠাশ S S D plus one T B hard disk, উনিশ হাজার টাকায় I five eight পাচ্ছেন, উনিশ, I five eight, I three eight না, একদম মিন্ট কন্ডিশনে দেখেন, মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে একদম একদম।
পুরো mint কন্ডিশনে। হুম বাহ, উনিশ হাজার টাকায় I five eight eight generation. বাহ, পুরো মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচ বা দাগ নেই।
এরপর আপনাকে থিঙ্কপ্যাড সিরিজের ল্যাপটপ দেখিয়ে দিই, চোদ্দ ইঞ্চির ল্যাপটপ, আপনি বাসে, ট্রেনে, সাইকেলে, বাইকে যেখানে খুশি ক্যারি করতে পারবেন। এত ছোট ল্যাপটপ আছে, পকেটও একটু বড় হলে ঢুকে যাবে।
সব থেকে পপুলার মডেল লেনোভোর।
একদম পপুলার সিরিজের ল্যাপটপ, অন কন্ডিশনে দেখেন, ব্যাকলাইট কিবোর্ড আছে, অরিজিনাল উইন্ডোজ আছে, এটা আপনার আছে একদম মিন্ট কন্ডিশনে, ক্যারি করারও সুবিধা হবে একদম।
আর এটা ইজি টু ক্যারি, সাইজটা খুব সুন্দর রয়েছে ক্যারি করার জন্য।
তো অরিজিনাল উইন্ডোজ দিয়ে আছে, eight G B RAM plus two fifty six S S D, i seven fifth generation, fifth generation পাচ্ছেন কত টাকা জানেন?
I seven fifth generation,
I seven laptop কুড়ি হাজার টাকায় পাচ্ছেন, কুড়ি হাজার টাকায় জেনুইন ল্যাপটপ অন কন্ডিশনে, বুক টুকে নিয়ে যান, ইউজ করবেন, দারুণ।
মাত্র কুড়ি হাজার টাকা I seven. বাহ, দারুণ দারুণ প্রাইস, দারুণ
এরপর আপনাকে থিঙ্কপ্যাড সিরিজের একটা ল্যাপটপ দেখিয়ে দিই, মিন্ট কন্ডিশনে, প্রত্যেকটা ল্যাপটপ অন কন্ডিশনে দেখাচ্ছি আপনাকে, দেখেন থিঙ্কপ্যাড, এটা ব্যাকলাইট কিবোর্ড আছে আপনার, অরিজিনাল উইন্ডোজ আছে, একদম দেখেন কতটা স্লিম ল্যাপটপ আছে, কন্ডিশন দেখেন খালি প্রত্যেকটা ল্যাপটপে একদম একদম।
থিঙ্কপ্যাড। আর এগুলো থিঙ্কপ্যাড সিরিজ খুব মানে রাগেস্ট হয় আর কি।
এটা প্রিমিয়াম সিরিজের ল্যাপটপ আছে, সাথে আছে ফিঙ্গারপ্রিন্টের অপশন, দুখানা ক্লিক আছে দেখেন, মিন্ট কন্ডিশন, অন কন্ডিশনের ল্যাপটপ।
ফিঙ্গারপ্রিন্ট অপশন রয়েছে,
এতে উইন্ডোজ ইলেভেনও চলবে আপনার। দেখেন চোদ্দ ইঞ্চির ল্যাপটপ আছে, যেখানে খুশি ইউজ করতে পারেন, মাত্র আটশো মাত্র আটশো গ্রাম ওয়েট আছে এটা আপনার।
অরিজিনাল উইন্ডোজের সাথে। হুম I five seven generation দিয়ে,
I five seven generation, eight G B RAM plus two fifty six S S D, one eighty rotatable, এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র টোয়েন্টি ওয়ান থাউজেন্ড।
বাহ, মাত্র একুশ হাজার টাকায়, বাহ, হুম, দারুণ কন্ডিশন।
কতটা স্লিম খালি দেখেন, ফুল বেজেললেস স্ক্রিন আছে, ফুল এইচডি সাপোর্টেড আছে একদম।
হুম,
এসার ব্র্যান্ডের ল্যাপটপ আছে, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ল্যাপটপ, একদম গেম খেলা যাবে।
এটা গেমও খেলা যাবে হালকা ফুলকা।
ডেডিকেটেড গ্রাফিক্স আছে এনভিডিয়ার আপনার। এটা আপনার আছে উইন্ডোজ ইলেভেন দিয়ে আছে, এইট জিবি র্যাম প্লাস আছে two fifty six S S D plus one T B hard disk, I five ten generation, I five ten পাচ্ছেন মাত্র কত টাকায় জানেন?
বাহ বাহ, ডিসপ্লেটা হেভি রয়েছে। I five ten latest জেনারেশনের মধ্যে কত?
চব্বিশ হাজার টাকায় I five ten, চব্বিশ হাজার টাকায় I five ten, I three ten না, মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে একদম।
মাত্র চব্বিশ হাজার টাকায়, বাহ বাহ, দারুণ কন্ডিশন।
হুম। এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, আন্ডার ওয়ারেন্টি, কোম্পানি ওয়ারেন্টি পাচ্ছেন আপনার, তিন মাস বাকি আছে এটা আপনার কোম্পানি ওয়ারেন্টি। দেখেন অন কন্ডিশনের ল্যাপটপ আছে একদম, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না।
হুম, কোনো ডেন্ট নেই, একটু খুলে দেখ।
সাথে আপনি পাচ্ছেন এএমডি গ্রাফিক্স, ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন আপনি। দেখেন এটা আছে আপনার রাইজেন ফাইভ, দেখেন
বাহ বাহ,
দেখলে চোখ সরানো যাবে না এমন ল্যাপটপ আছে।
অবশ্যই।
আর এই আছে আপনার রাইজেন ফাইভ আছে, eight G B RAM, two fifty six S S D plus original Windows plus backlight keyboard আপনি পাচ্ছেন মাত্র, এর প্রাইস আছে টোয়েন্টি এইট থাউজেন্ড, আঠাশ হাজার টাকায় পাচ্ছেন।
হুম, কালারটা খুব সুন্দর। টোয়েন্টি এইট, আঠাশ হাজার টাকায়, বাহ, দারুণ প্রাইসও দারুণ।
এটা পকেট ফ্রেন্ড ল্যাপটপ আছে, একদম কম দামে ভালো ল্যাপটপ, সাইজটাও দারুণ, কালারটাও দারুণ, মানে সবই দারুণ।
হুম, আর সাইজটা খুব সুন্দর। হুম
এটা আপনার আছে কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ আছে, সাথে অরিজিনাল উইন্ডোজ, ব্যাকলাইট কিবোর্ড, চার জিবি গ্রাফিক্স।
হুম,
এটা আপনার আছে I five six generation, I five six mint super mint কন্ডিশনে আছে।
I five six, বাহ, পুরো সুপার মিন্ট কন্ডিশনের মধ্যে, বাহ।
দেখেন বেজেললেস স্ক্রিন আছে আপনার, এটা আছে eight G B RAM, two fifty six S S D, I five six generation, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, একদম ওয়ান এইটটি রোটেবল আছে।
হুম, মাত্র ষোলো হাজার, ওয়ান এইটটি ডিগ্রি রোটেট, ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে
ষোলো হাজার পাঁচশো I five six জেনারেশনের ল্যাপটপ আছে, উইথ ব্যাকলাইট কিবোর্ড, কি নেই এর মধ্যে সবকিছু পেয়ে যাবেন।
উইথ ব্যাকলাইট কিবোর্ড। হুম, সবই রয়েছে, কি নেই, সবই রয়েছে।
এরপরে আরেকটা ল্যাপটপ আপনাকে দেখিয়ে দিই, I five seven generation.
হুম
দেখেন বাড়িতে নিয়ে গেলে ভাববে একদম নতুন ল্যাপটপ কিনে নিয়ে এসছে। এটাও আছে আপনার ব্যাকলাইট কিবোর্ড, অরিজিনাল উইন্ডোজ, চার জিবি এক্সট্রা গ্রাফিক্স আছে আপনার, one eighty rotatable, mint condition, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না। I five seven generation, eight G B RAM plus two fifty six S S D পাচ্ছেন একুশ হাজার টাকায়, মাত্র একুশ হাজার টাকা।
বাহ বাহ, দারুণ দারুণ, মাত্র একুশ হাজার টাকা।
I five eight জেনারেশনের পেয়ে যাচ্ছেন আপনি এটা। দেখেন, দেখতে পাচ্ছেন এরকম ল্যাপটপ কেউ দিতে পেরেছে আজ পর্যন্ত?
বাহ বাহ, বডিটা খুব সুন্দর, soft body,
একদম মিন্ট কন্ডিশন আছে, দেখেন one eighty রোটেবল আছে।
বিজনেস সিরিজের।
হ্যাঁ, বিজনেস সিরিজ ল্যাপটপ আছে, আই ফাইভ এইট জেনারেশন।
ওপরটা একটু খুলে দেবেন।
ওপরটা খুলে আপনাকে দেখাচ্ছি, দেখেন দেখেন বেজেললেস স্ক্রিন আছে একদম, কোনো দাগ পাবেন না।
বাহ, কোনো দাগ নেই, একটাও দাগ নেই,
চাঁদে দাগ আছে তো এই ল্যাপটপে কোনো দাগ নেই।
অবশ্যই পুরো mint condition,
I five eight generation, eight G B RAM plus two fifty six S S D, হাতে নিয়ে দেখেন লাইট ওয়েট আছে, বাসে ট্রেনে যেখানে খুশি নিয়ে যেতে পারবেন, একদম দারুণ ল্যাপটপ আছে।
লাইট ওয়েট। হুম,
এটা আপনার প্রাইস আছে টোয়েন্টি ওয়ান, একুশ হাজার টাকায় I five eight, মুড়ে দুমড়ে মুচড়ে যেমন খুশি করে ইউজ করতে পারবেন।
বাহ,
Three sixty rotatable plus touch screen আছে আপনার, দেখেন ট্যাবের মতো ইউজ করতে পারবেন, একদম ইজি টু ক্যারি, লাইট ওয়েটের ল্যাপটপ আছে, দারুণ ল্যাপটপ আছে। কাটিং দেখছেন খালি, মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে, backlight keyboard plus three sixty rotatable তো দেখতেই পেলেন আপনারা, কন্ডিশনটা দেখেন খালি।
হুম, বাহ, With business series.
With business series, চার জিবি গ্রাফিক্সও আছে এর সাথে আপনার, i five eight generation, eight G B RAM plus two fifty six S S D. দুমড়ে মুচড়ে যেমন খুশি করে ইউজ করুন, একটু বেশি বড় পকেট হলে পকেটেও ঢুকে যাবে এটা আপনার। দারুণ ল্যাপটপ আছে দেখেন, ঝাঁ চকচকে ল্যাপটপ। এটা আপনি পাচ্ছেন মাত্র কুড়ি হাজার টাকায় I five eight touch screen দিয়ে।
বাহ,
চ্যালেঞ্জিং প্রাইস আছে, এটা কেউ দিতে পারবে না, চাঁদ দিতেও দিতে পারবে না এই ল্যাপটপ আপনার, মিন্ট কন্ডিশন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এরপর টাচের আরেকটা ল্যাপটপ আপনাকে দেখিয়ে দিই, যেটা মেটাল বডির ল্যাপটপ আছে। দেখেন এইচপি কালার দেখছেন, চাঁদের আলোকে হার মানাবে এমন কালার আছে।
হুম, মেটাল বডি।
I five seven generation, touch screen laptop, one eighty rotatable নয়, এটা নর্মাল আছে ninety degree rotatable, backlight keyboard আছে এটা আপনার।
হুম,
দেখছেন অন কন্ডিশনের ল্যাপটপ, যে কোনোভাবে আপনি ইউজ করতে পারেন। দেখেন মিন্ট কন্ডিশনের laptop, I five seven, প্রাইস আছে মাত্র কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকায় দিচ্ছি।
অবশ্যই অবশ্যই। বাহ, price কেমন কি রয়েছে এগুলো? মাত্র কুড়ি হাজার টাকার মধ্যে। বাহ, দারুণ প্রাইস।
যারা ভিডিও দেখে তাদের জন্য, সবার জন্য না, অন্যজনের প্রাইস আছে চব্বিশ হাজার টাকা, কুড়ি হাজার টাকা দিয়ে দেবো যারা ভিডিও দেখছে তাদের জন্য।
অবশ্যই। আচ্ছা, ভিডিও দেখে যারা আসবে, লাইক শেয়ার যারা করবে।
একদম একদম এখানে ফিঙ্গারপ্রিন্টের অপশন আছে, চার জিবি গ্রাফিক্সও আছে, অরিজিনাল উইন্ডোজ আছে, টাচ স্ক্রিন আছে, কি নেই এর মধ্যে, পৃথিবীর সমস্ত রকম কাজের মধ্যে হবে।
বাহ, হুম, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে।
দেখেন র্যাপিং খুলে দেখাচ্ছি,
বাহ, দারুণ কন্ডিশন।
দেখছেন অন কন্ডিশনে প্রত্যেকটা ল্যাপটপ আছে এখানে।
হুম, দারুণ কন্ডিশন।
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, ফিঙ্গারপ্রিন্টের অপশন আছে, দেখেন অন কন্ডিশনের laptop, one eighty Rotatable.
হুম, one eighty degree.
এখানে আপনি ফেস লকের অপশন আছে, এই ল্যাপটপে ফেস লক অপশন আছে, ফিঙ্গারপ্রিন্টের অপশন আছে, ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন, চার জিবি গ্রাফিক্স পাচ্ছেন।
আচ্ছা, ফেস লকও করা যাবে।
কন্ডিশন দেখেন খালি, মুখে বলি না, আমরা দেখিয়ে দিই খুলে, দেখেন দেখতে পাচ্ছেন, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না।
একদম নিউ। বাহ, একদম নিউ কন্ডিশন। হুম,
ডেন্ট স্ক্র্যাচেস দেখাতে পারলে এক্সট্রা দু হাজার টাকা ডিসকাউন্ট দেবো আমি আপনাদেরকে।
অবশ্যই।
I five eight generation আছে, ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ আছে, দেখেন খালি, eight G B RAM plus two fifty six S S D, carry করার দারুণ হবে, বেজেললেস স্ক্রিন আছে এটা আপনার।
হুম, condition.
এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র twenty one thousand. I five eight জেনারেশনের ল্যাপটপ আছে, এইচপি ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ল্যাপটপ আছে, মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে, দেখেন খালি।
বাহ,
এটা আপনার আছে eight G B RAM plus two fifty six S S D দিয়ে পাচ্ছেন I five eight generation. এটা পাচ্ছেন কত টাকায় জানেন?
কত?
মাত্র টোয়েন্টি ওয়ান থাউজেন্ড, টোয়েন্টিতে দিয়ে দেবো, কুড়ি হাজার টাকায়, কুড়ি হাজার।
মাত্র একুশ হাজার টাকার মধ্যে। আর প্রত্যেকটা ল্যাপটপে আপগ্রেড করা যাবে।
অন কন্ডিশনের ল্যাপটপ দেখেন, কুড়ি হাজারে দিচ্ছি আপনাকে।
বাহ,
I five eight generation, fifteen point six, numeric key option পেয়ে যাবেন আপনি।
বাহ, দারুণ দারুণ।
দেখেন খালি ল্যাপটপ দেখেন, মিন্ট কন্ডিশন নয়, সুপার মিন্ট কন্ডিশনে, ওয়াও কন্ডিশনের ল্যাপটপ আছে, ফেস লকের অপশন আছে, I five eight generation with business series laptop পাচ্ছেন, চার জিবি গ্রাফিক্স পাচ্ছেন, সাথে আপনি পেয়ে যাচ্ছেন original Windows plus backlight keyboard, I five eight generation, Eight G B RAM plus two fifty six S S D.
hmm, with business series. হুম, বাহ, হুম।
এটা আপগ্রেডেশনের অপশন আছে ল্যাপটপে।
বাহ, দারুণ।
তো এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র টোয়েন্টি ওয়ান থাউজেন্ড।
মাত্র একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার টাকা। এরপর আপনাকে একটা গেমিং ল্যাপটপ দেখিয়ে দিই। খুব দারুণ ল্যাপটপ আছে, মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে, আপনার এমএসআই এর ল্যাপটপ আছে। দেখেন খালি কিবোর্ডটা খালি দেখেন,
বাহ, দারুণ।
এত সুন্দর ল্যাপটপ আছে, এত স্লিম আছে, র্যাপিংটাও বসে গেছে একদম। দেখেন, জিটিএক্স এর গ্রাফিক্স আছে ষোলোশো পঞ্চাশের, অন কন্ডিশনের ল্যাপটপ।
হুম, আট জিবি কিবোর্ড।
কালারটা দেখেন খালি, সাথে আছে আপনার I five eight generation, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ।
হুম।
I five Nine জেনারেশনে পাচ্ছেন, এইট জিবি র্যাম প্লাস পাঁচশো বারো এসএসডি, সাথে আট জিবি গ্রাফিক্স।
hmm. হুম।
এমন কোনো পৃথিবীতে গেম নেই যে এর মধ্যে চলবে না।
হুম।
অরিজিনাল উইন্ডোজ দিয়ে এমএসআই সিরিজের ল্যাপটপ পাচ্ছেন কত হাজার টাকা জানেন?
হুম। কত?
মাত্র পেয়ে যাচ্ছেন তিরিশ হাজার টাকায়।
এত কম দামের মধ্যে?
তিরিশ হাজার টাকায় গেমিং ল্যাপটপ এমএসআই এর, ভাবতে পারবেন না, অন্য ব্র্যান্ড না, এমএসআই ব্র্যান্ড।
দারুণ ডিসপ্লে,
তিরিশ হাজার টাকায় দারুণ ল্যাপটপ, ফুল এইচডি স্ক্রিন আছে, যে কোনো গ্রাফিক্সের কাজ আপনি এর মধ্যে হয়ে যাবে। দেখেন,
দারুণ condition।
Full bezelless screen, four K eight K সব ভিডিও এর মধ্যে চলবে, এমন কোনো ভিডিও নেই যে চলবে না এর মধ্যে।
অবশ্যই। নেক্সট।
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই। দেখেন, I five eight জেনারেশনের প্যাভিলিয়ন সিরিজের গেমিং ল্যাপটপ।
বাহ, এইচপি খুব পপুলার মডেল।
এত গেমিং ল্যাপটপের ছয় লাভ হয়ে গেছে, এইচপির ব্র্যান্ডের আছে, হ্যাঁ, পপুলার সিরিজের আছে।
হ্যাঁ, পপুলার মডেল।
এটা আছে আপনার I five eight generation plus আছে দুখানা ডুয়েল ফ্যানের অপশন আছে এখানে।
hmm.
এখানে প্লাস পেয়ে যাচ্ছেন আপনি এইট জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ S S D plus one T B hard disk দিয়ে প্যাভিলিয়ন সিরিজের ল্যাপটপ, ঝাঁ চকচকের ল্যাপটপ দেখেন খালি,
হুম। হার্ড ডিস্ক দুটোই রয়েছে, পুরো কন্ডিশন দারুণ কন্ডিশন।
দারুণ কন্ডিশন ছাড়া আমরা বিক্রি করি না। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র বত্রিশ হাজার টাকায়, মাত্র বত্রিশ হাজার টাকায় প্যাভিলিয়ন সিরিজের গেমিং ল্যাপটপ।
থার্টি টু থাউজেন্ড।
দারুণ পপুলার সিরিজের ল্যাপটপ আছে, গেমিং ল্যাপটপ আপনার জি থ্রি মডেল আছে, আপনার I five eight generation, mint কন্ডিশনের ল্যাপটপ আছে, জিটিএক্স এর গ্রাফিক্স দিয়ে আপনি পাচ্ছেন এত কম টাকায় এত ভালো ল্যাপটপ, আট জিবি কিবোর্ড দিয়ে।
ডেলের খুব পপুলার model. হুম।
এটা আপনি পাচ্ছেন I five eight generation plus eight G B RAM, একদম দেখাচ্ছি, eight G B RAM plus one T B hard disk plus পাচ্ছেন one twenty eight G B S S D দিয়ে।
একটু ডিসপ্লের কন্ডিশনটা দেখেন। আর এগুলো আপগ্রেডও করা যাবে।
একদম এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ত্রিশ হাজার টাকা।
হুম।
উইন্ডোজের থেকেও কম দামে আজকে ম্যাকবুক দেবো, স্টার কম্পিউটার পয়েন্ট বারাসাতে পেয়ে যাবেন, অন্য কোথাও পাবেন না।
হুম।
তো আজকে এই যে ল্যাপটপগুলো দেখাচ্ছি একদম mint condition, super mint condition, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না।
অবশ্যই। হুম।
দেখেন কন্ডিশন দেখেন খালি। এটা আপনি পেয়ে যাচ্ছেন কোর I five processor আছে, সাথে আপনার আছে দু হাজার এগারোর মডেল আছে, প্লাস পাঁচশো বারো হার্ড ডিস্ক আছে, চার জিবি র্যাম আছে।
দারুণ কন্ডিশন।
এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকায়।
মাত্র পনেরো হাজার টাকার মধ্যে, পুরো মিন্ট কন্ডিশন।
পনেরো হাজার টাকায়, তাড়াতাড়ি আসুন, বেরিয়ে যাবে নাহলে।
হুম। কন্ডিশনও দারুণ রয়েছে, ফুললি মেটাল বডি।
এত মিন্ট কন্ডিশনের ল্যাপটপ এত কম দামে ম্যাকবুক কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জিং প্রাইস আছে।
হুম। আর এগুলো খুব পপুলার ছিল, পপুলার সিরিজ। হুম।
প্রত্যেকটা ল্যাপটপ অন কন্ডিশনে দেখেন, এটা আছে আপনার মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না, একদম স্লিম ল্যাপটপ আছে।
হুম, slim laptop, easy to carry.
MacBook এয়ারের আছে, হ্যাঁ, দু হাজার পনেরো মডেল আছে। এটা আপনার আছে eight G B RAM plus one twenty eight G B S S D.
হুম।
এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আঠাশ হাজার টাকায়।
মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ নয়, সাতাশ হাজার টাকায় আপনাকে দিয়ে দেবো। যান, দারুণ ল্যাপটপ আছে, জট চট জলদি বুক করতে হবে, নাহলে বেরিয়ে যায় এসব ল্যাপটপ।
দারুণ।
এরপর আপনাকে আরেকটা অন কন্ডিশনের ল্যাপটপ দেখাচ্ছি। দেখেন, আজকে প্রত্যেকটা ল্যাপটপ অন কন্ডিশনে দেখাবো আপনাকে। দেখেন, একদম স্লিম আছে, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না।
হুম। বাহ, দারুণ দারুণ।
দেখতে পাচ্ছেন? চাঁদের আলোকে হার মানাবে যার ল্যাপটপ আছে। এটা আপনার আছে দু হাজার সতেরো MacBook Air, eight G B RAM plus একশো আঠাশ এসএসডি দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন মিন্ট কন্ডিশনের ল্যাপটপ মাত্র টোয়েন্টি নাইন থাউজেন্ড।
হুম। মাত্র টোয়েন্টি নাইন।
মাত্র উনত্রিশ হাজার টাকায় দু হাজার সতেরোর ল্যাপটপ পাচ্ছেন।
হুম। বাহ, দু হাজার সতেরো মডেল।
একদম দু হাজার সতেরোর মডেল পাচ্ছেন।
বাহ, দারুণ প্রাইস, দারুণ কন্ডিশন।
অন কন্ডিশনের ল্যাপটপ দেখেন, প্রত্যেকটা ল্যাপটপ অন কন্ডিশন আমি দেখাচ্ছি আজকে।
বাহ। হুম।
এটা আছে আপনার Core i five processor, eight G B RAM plus two fifty six S S D, দু হাজার সতেরোর মডেল আছে এটা ম্যাকবুক এয়ার। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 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 টোয়েন্টি নাইনে দিয়ে দেবো। জান, এটা আপনাকে টোয়েন্টি নাইনে দিয়ে দেবো এই ল্যাপটপ আপনাকে।
টোয়েন্টি নাইনে।
প্রত্যেকটা মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে দেখেন। এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, এটা অন কন্ডিশনের ল্যাপটপ দেখেন,
দারুণ, এই মডেলগুলো খুব পপুলার।
খুব পপুলার সিরিজের ল্যাপটপ আছে, রেটিনা ডিসপ্লে আছে, রেটিনা, ওই জন্যই তো দারুণ লাগছে।
ডিসপ্লেটা দারুণ, রেটিনা ডিসপ্লে। বাহ।
একদম ঝাঁ চকচকে ল্যাপটপ, কোনো দাগ কোনো ডেন্ট কিছু পাবেন না ল্যাপটপের মধ্যে।
হুম।
এটা আছে আপনার দু হাজার আঠেরোর ম্যাকবুক এয়ার, এখানে ফিঙ্গারপ্রিন্টের অপশন আছে, সাথে ব্যাকলাইট কিবোর্ড আছে।
আচ্ছা, এয়ার মতো। হুম।
এটা আপনার Core i five processor, I five processor দিয়ে পাচ্ছেন আপনি ষোলো G B RAM plus two fifty six S S D, mint কন্ডিশন।
R I five দিয়ে পুরো মিন্ট কন্ডিশনে। ষোলো জিবি র্যাম দিয়ে,
হ্যাঁ, ষোলো জিবি র্যাম, আট জিবি না। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ফর্টি ওয়ান থাউজেন্ড, একচল্লিশ হাজার টাকায়।
ফর্টি ওয়ানের মধ্যে ষোলো জিবি র্যাম। বাহ বাহ, এতে তো এতে তো এডিটিং বা গেম এডিটিং তো দারুণ করা যাবে।
অভাবনীয়, ভাবতে পারবেন না। যে কোনো কাজের মধ্যে হবে, পৃথিবীর এমন কোনো কাজ নেই যা হবে না।
হুম, ফটোশপ বা এডিটিং।
এইসব ল্যাপটপ দেখেন, এটা অন কন্ডিশনের ল্যাপটপ, টাচ বার দিয়ে আছে এটা আপনার।
হুম। হুম। বাহ, টাচ বার দিয়ে।
এটাও অন করে আপনাকে দেখাচ্ছি,
হুম, দারুণ কন্ডিশন।
দেখলেন রেটিনা ডিসপ্লে আছে, দু হাজার ষোলোর মডেল আছে, শুধু ষোলোর মডেল না, কোর I seven processor আছে, ষোলো জিবি র্যাম প্লাস পাঁচশো বারো এসএসডি দিয়ে পাচ্ছেন ষোলো ইঞ্চির ল্যাপটপ।
হুম। হুম। হুম।
এখানে আমি আপনি দেখেন, এখানে আপনার ব্রাইটনেস কমা বাড়া, এখানে টাচ টাচ বার দিয়ে আছে, আপনার সাউন্ড কমা বাড়া করতে পারবেন, যা খুশি করতে পারবেন, যে কোনো কাজ একদম একদম।
হুম। টাচ বারে সব কিছু চলে আসবে। বাহ, দাম কত আছে বললেন?
তো এটা আপনার আছে রেটিনা ডিসপ্লে দিয়ে আছে, দাম আছে মাত্র ফিফটি নাইন থাউজেন্ড, মাত্র উনষাট হাজার টাকায় এত ভালো ল্যাপটপ, ষোলো ইঞ্চির ল্যাপটপ, একদম টাচ বার রেটিনা ডিসপ্লে পাবেন না।
ফিফটি নাইনের মধ্যে উইথ টাচ বার। হুম, উইথ টাচ বার রয়েছে।
গ্রাফিক্সের কাজ এতে দারুণ হবে, এডিটিং এর কাজ দারুণ হবে।
অবশ্যই অবশ্যই।
এরপরে আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, দেখেন এটাও টাচ বার দিয়ে ল্যাপটপ আছে, এটাও আপনার অন কন্ডিশনে, প্রত্যেকটা ল্যাপটপ অন কন্ডিশন দেখাচ্ছি, দেখেন
বাহ। হুম, কন্ডিশনটা একটু দেখান খুলে। বাহ।
দেখেন কোনো ডেন্ট পাচ্ছেন, কোনো স্ক্র্যাচেস পাচ্ছেন?
বাহ, দারুণ, কোনো ক্র্যাচ ডেন্ট কিছু নেই।
এত ভালো, আমার তো মনে হয় যে এত ভালো কন্ডিশনের ল্যাপটপ অন্য কোথাও আজ পর্যন্ত ভিডিওই দেখাতে পারেননি আপনি।
অবশ্যই।
দারুণ ল্যাপটপ আছে এটা আপনার দু হাজার কুড়ির টাচবার ম্যাকবুক প্রো আছে, দু হাজার কুড়ির মডেল আছে।
দু হাজার কুড়ি ম্যাকবুক প্রো লেটেস্ট মডেল।
এটা আপনার আছে ষোলো G B RAM plus two fifty six S S D, ষোলো জিবি র্যাম, এতে গ্রাফিক্সের যাবতীয় কাজ হবে।
বাহ, ষোলো জিবি র্যাম দিয়ে।
দেখেন এখানে আপনার যাবতীয় কাজ করতে পারবেন, এখানে সব অপশন আছে,
হুম। বাহ, সব অপশন রয়েছে।
টাচ বার আছে এখানে আপনার।
দাম কত বললেন আর একবার বলুন?
এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ফিফটি এইট থাউজেন্ড, আটান্ন হাজার টাকায় দু হাজার কুড়ির মডেল পেয়ে যাচ্ছেন, লেটেস্ট প্রো পেয়ে যাচ্ছেন।
ফিফটি এইটের মধ্যে। বাহ, তাও প্রো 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 সিরিজের।
হ্যাঁ, প্রো হ্যাঁ, একদম
হ্যাঁ, প্রো সিরিজের প্রো সিরিজের মানে কোয়ালিটি আরও বেটার হয়।
বেস্ট। এটা আপনি দেখেন, এটাও মিন্ট কন্ডিশনে আছে।
বাহ!
প্রত্যেকটা ল্যাপটপ মিন্ট কন্ডিশন, ষোলো ইঞ্চির ল্যাপটপ দেখেন,
হুম বাহ!
দারুণ ল্যাপটপ আছে, রেটিনা ডিসপ্লে দিয়েছে, ষোলো ইঞ্চির ল্যাপটপ আছে আপনার।
হুম
এটা আপনার আছে core I nine processor, যাদের স্বপ্ন ম্যাকবুক, এইসব ল্যাপটপ আছে রাতের ঘুম কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট।
কোর I nine. হুম হুম
ষোলো জিবি র্যাম আছে, প্লাস আপনার পাঁচশো G B S S D, touch bar, core I nine processor, retina display, কি এমন নেই এর মধ্যে, সব আপনি পেয়ে যাচ্ছেন এর মধ্যে, সব কিছু পাচ্ছেন এর মধ্যে, পুরো মিন্ট কন্ডিশন।
I nine. হুম বাহ! দারুণ কন্ডিশন, কোনো মেইন কন্ডিশন পুরো।
দেখেন, এটা ফাড়েন না কি আছে দেখেন, কত কন্ডিশন দেখেন ভালো আছে, কিছুই পাবেন না আপনি এর মধ্যে।
বাহ! দারুণ কন্ডিশন, কোনো ডেন্ট বা স্ক্র্যাচ কিছুই নেই।
এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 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 সিক্সটি থ্রিতে আপনাকে দিয়ে দেবো এটা, একদম তেষট্টি হাজার টাকায় পাচ্ছেন I nine processor দিয়ে, একদম তেষট্টি হাজার টাকায়।
দারুণ ডিসপ্লে। সিক্সটি থ্রি, এত কম দামের মধ্যে? বাহ! উইথ ষোলো জিবি র্যাম, উইথ ষোলো জিবি র্যাম।
তাড়াতাড়ি আসুন, বেরিয়ে যাবে, এসব পাবেন না সবসময়।
বাহ!
এরপর আরেকটা ল্যাপটপ আপনাকে দেখিয়ে দিই, মিন্ট কন্ডিশন। আমরা মিন্ট কন্ডিশন ছাড়া বিক্রি করি না ল্যাপটপ, কেন এটা আমাকে সার্ভিস দিতে হবে।
বাহ! হুম
এটা আপনার আছে দেখেন, অন কন্ডিশনের ল্যাপটপ দেখেন, দেখতে পাচ্ছেন, এখানে আপনি ইউজ করতে পারবেন।
বাহ! দারুণ কন্ডিশন।
ষোলো ইঞ্চির ল্যাপটপ আছে, টাচ বার সমেত পাচ্ছেন আপনি, টাচ বার দেখেন, এখান থেকে কাজ হবে আপনার, সাথে আপনি যা খুশি ইউজ করতে পারেন, গ্রাফিক্সের কাজ, এডিটিং, কনফিগারেশন আছে।
বাহ! হুম কনফিগারেশন কি রয়েছে এটা?
এটা আপনার কোর I nine processor, বত্রিশ জিবি র্যাম আছে, বত্রিশ জিবি, যেটা ভাবতে পারে না কেউ, সাথে একদম কিং, এটা রাত চালাবে একদম।
হুম বত্রিশ জিবি র্যাম, বাহ বাহ, ম্যাকবুকের কিং। হুম
এটা আছে পাঁচশো বারো এসএসডি, বত্রিশ G B RAM, core I nine processor.
বাহ! দারুণ দারুণ,
এটা ফারেন, দেখান সবাইকে, না দেখালে বুঝবে কিভাবে।
অবশ্যই
দেখেন মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে, এটার প্রাইস তো অনেক বেশি আছে, নতুনের প্রাইস আছে দু লাখ চল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট করে আপনি পাচ্ছেন আমাদের এখানে সেভেন্টি ফাইভ থাউজেন্ড, পঁচাত্তর হাজার টাকায় পাচ্ছেন।
পুরো মিন্ট কন্ডিশন। হুম মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ডে। বাহ!
ভাবতে পারছেন?
দারুণ দারুণ
পাবেন না এইসব ল্যাপটপ। দেখেন কন্ডিশন দেখেন, সাথে আপনি দেখেন, এখানেও দেখাচ্ছি আপনাকে, দেখেন আবার শুনে তো অবাক হয়ে যাবেন, দারুণ ল্যাপটপ আছে দেখেন,
দারুণ কন্ডিশন, দারুণ দারুণ কন্ডিশন। হুম
মিন্ট কন্ডিশন। এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দেবো, দেখেন
হুম বাহ! কালারটা খুব সুন্দর।
টাচ বারের ল্যাপটপ আছে আপনার, দেখেন
হুম এটা টাচ বার দিয়ে রয়েছে।
এখানেও আপনার সব প্রত্যেকটা ল্যাপটপ অন কন্ডিশন আছে, দেখেন দেখতে পাচ্ছেন।
হুম হুম
টাচ বারও আপনি আসি ইউজ করতে পারবেন, টাচ বার এখানে আপনার লাইট কমা বাড়া করতে পারবেন, সব যাবতীয় কাজ এখান থেকে আপনার হয়ে যাবে, ঠিক আছে।
বাহ! হুম অবশ্যই অবশ্যই।
তো এটা আপনার ফিঙ্গারপ্রিন্টের অপশন আছে, রেটিনা ডিসপ্লে আছে, দু হাজার সতেরোর মডেল আছে, প্রো সিরিজের ল্যাপটপ আছে, এইট জিবি র্যাম প্লাস পাঁচশো জিবি এসএসডি পাচ্ছেন আপনি।
হুম দাম কত রয়েছে?
দাম পেয়ে যাচ্ছেন মাত্র আপনার ফর্টি থ্রি, তেতাল্লিশ হাজার টাকায়, যেটা কেউ দিতে পারবে না, ঝটঝট একদম উইথ রেটিনা ডিসপ্লে।
ফর্টি থ্রি। অবশ্যই দারুণ কন্ডিশন, with with retina display, সব থেকে বড় কথা।
দেখেন কন্ডিশন দেখেন খালি,
বাহ! দারুণ দারুণ
কোনো কথা হবে না, ঝট করে আসুন, বুক করুন ঝটঝট, ক্যারি করার সুবিধা হবে, কোনো ডেন্ট কোনো স্ক্র্যাচেস পাবেন না, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে।
দারুণ condition, ইজি টু ক্যারি. হুম সাইজটা খুব সুন্দর রয়েছে। হুম হুম পুরো মিন্ট কন্ডিশনে।
হ্যাঁ,
বাহ! তো অনেক তো দেখালেন, আরও দেখানো বাকি রয়েছে।
হুম, আরও অনেক বাকি আছে। এম।